প্রিয় ছাত্রছাত্রী, Bright Bangla Point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্নগুলো আসে পরীক্ষাতে বারবার, সেই নিয়ে আজকে আলোচনা। তো দেখো, আজকের ভিডিওতে প্রথমেই তোমাদের ব্যাকরণ চ্যাপ্টারে যেটা রয়েছে বর্ণ প্রকরণ, সেখান থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো দেখো। ওখানে আছে দেখো প্রথম প্রশ্ন, সংস্কৃতে ব্যাক স্বরবর্ণগুলিকে অচ হল বলে। এই দুটোর মধ্যে সঠিক হবে অচ বলে। তার পরবর্তী প্রশ্ন দু নম্বর প্রশ্ন দেখো, সংস্কৃতকে আর্য, বৈদিক, অনার্য ভাষা বলে। তো এর মধ্যে সঠিক উত্তর হবে আর্য ভাষা। তার পরবর্তী প্রশ্ন, সংস্কৃতে স্বরবর্ণের সংখ্যা বারো, তেরো, চোদ্দোটি। সঠিক উত্তর হবে তেরোটি। তার পরবর্তী প্রশ্ন চার নম্বর, প্লুত স্বরগুলি এক, দুই, তিন মাত্রা। তো এর উত্তর লিখবে তিন মাত্রা। তার পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ক থেকে ম পর্যন্ত বর্ণগুলিকে স্পর্শ, উষ্ম, অযোগবাহ বর্ণ বলে। তো এর সঠিক উত্তর হবে স্পর্শ বর্ণ বলে। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ ছয়ের দাগে দেখো, ক বর্গের বর্ণগুলোর উচ্চারণ স্থান তালু, মূর্ধা, কণ্ঠ। এর উচ্চারণ স্থান হবে কণ্ঠ, কারণ ক বর্গের যে বর্ণগুলো হয় সেগুলো প্রত্যেকটিই হয় কণ্ঠবর্ণ। তার পরবর্তী প্রশ্ন দেখো সাত নম্বরে, এ ওইকে কণ্ঠৌষ্ঠ, কণ্ঠতালু, দন্তৌষ্ঠ বর্ণ বলে। তো এর সঠিক উত্তর কণ্ঠ তালু। এ ওই উচ্চারণ করতে গেলে আমাদের কণ্ঠ এবং তালুর প্রয়োজন হয় বলে এই দুটি বর্ণকে বলা হয় একসাথে কণ্ঠ তালু বর্ণ। তার পরবর্তী প্রশ্ন প্রশ্ন মূর্ধন্যষ এর উচ্চারণ স্থান কণ্ঠ, মূর্ধা আর দন্ত। মূর্ধান্যস্য মূর্ধান্যস্য যখন উচ্চারণ হয় তখন আমাদের মূর্ধা এর উচ্চারণ হচ্ছে, তাই মূর্ধা। তারপর প্রতি বর্গের পঞ্চম বর্ণগুলিকে স্পর্শ, নাসিকা, উষ্ম বর্ণ বলে। তো এদের মধ্যে সঠিক যেটা উত্তর হবে সেটি হলো স্পর্শ বর্ণ। তারপর অন্তস্থ ব এর উচ্চারণ অ, হস্যই অ, হস্যৌ অ আর হস্যই আ। তো এর সঠিক উত্তর হবে হস্যৌ অ, মানে এই ব অন্তস্থ বকে উচ্চারণ করতে গেলে দন্তস্থ এরকম হয়, তাই অ আর হস্যৌ এটা হবে। তারপর সংস্কৃত শব্দের অর্থ কী? উত্তর বিশুদ্ধ। বারো নম্বর প্রশ্ন দেখো, সংস্কৃত ধ্বনি প্রকাশক চিহ্নকে ড্যাশ বলে। তো উত্তর লিখবে দেবনাগরী অক্ষর বলে। তার পরবর্তী প্রশ্ন, বর্ণ সংযোগ কাকে বলে? তো এর উত্তর লিখবে পৃথক পৃথক বর্ণগুলিকে একত্র করে শব্দ গঠন করার রীতিকে বর্ণ সংযোগ বলে। যেমন ছাত্র, একে ভাঙলে ছ আ, তয়ের র আর অ, এরপর বর্ণ বিশ্লেষণ কাকে বলে? তো এর উত্তর লিখবে, যেসব বর্ণের সংযোগে শব্দ গঠিত হয়েছে তাদের পরস্পর পৃথক পৃথক করে দেখানোকে বর্ণ বিশ্লেষণ বলে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, সংস্কৃত ভাষাকে ড্যাশ ভাষা বলা হয়। উত্তর লিখবে দেব্য ভাষা। তারপর ষোলো নম্বর প্রশ্ন, ড্যাশ হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষা। উত্তর লিখবে সংস্কৃত। সংস্কৃত হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এরপর পদ প্রকরণের যে প্রশ্নগুলো তোমাদের আসে সেগুলো দেখো, বিভক্তিহীন সার্থক শব্দকে পদ, ধাতু, প্রাতিপদিক বলে। তো এর সঠিক উত্তর লিখবে প্রাতিপদিক। তার পরবর্তী প্রশ্ন দেখো, বিভক্তি দ্বারা পুরুষ, সংখ্যা, লিঙ্গ জানা যায়। তো এর উত্তর হবে সংখ্যা জানা যায়। তারপর বিভক্তিযুক্ত শব্দ নামপদ, ক্রিয়াপদ কোনোটাই নয়। তো এর সঠিক হবে নামপদ। তারপরে ঘয়ের দাগের ক্রিয়ার মূলকে বিভক্তি, শব্দ, ধাতু বলে। তোর উত্তর হবে ধাতু। তার পরবর্তী প্রশ্ন, শব্দ বিভক্তি হলো সুপ, তিং, সন। তো এর উত্তর লিখবে সুপ বিভক্তি। শব্দ বিভক্তিকে বলা হয় সুপ বিভক্তি, কারণ সু ঔ যশ অমৌসস করে করে সুপ রয়েছে, তাই এটা সুপ বিভক্তি বলা হয়। তার পরবর্তী প্রশ্ন, তি তস অন্তি হলো সুপ, তিং, জং বিভক্তি। তো উত্তর হবে তিং বিভক্তি। তারপর তিং বিভক্তি যুক্ত হলে নামপদ, ক্রিয়াপদ, নাম ধাতু গঠিত হয়। তো সঠিক উত্তর ক্রিয়াপদ গঠিত হয়। তারপর বিশেষণ পদের নিজের লিঙ্গ আছে, নেই, কোনোটাই নয়। তো উত্তর হবে নেই, কারণ বিশেষণ পদের নিজস্ব লিঙ্গ বচন কিছুই হয় না। তারপর লিঙ্গ, পুরুষ, বচন এই চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো তোমাদের দেখতে হবে কয়েকটা। তো সেখানে দেখো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, শব্দের ক্রিয়াপদের নিজস্ব লিঙ্গ আছে। এই দুটোর মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? না শব্দের, শব্দেরই নিজস্ব লিঙ্গ আছে। তারপর প্রশ্ন দেখো, সংস্কৃত ভাষায় চিহ্ন অর্থ অনুসারে লিঙ্গ নির্ণয় হয়। এই চিহ্ন আর অর্থ দুটোর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? না অর্থ, কারণ সংস্কৃত ভাষায় অর্থ অনুসারেই লিঙ্গ নির্ণয় করা হয়। তারপর টয়ের দেখো, বিশেষ্য আর বিশেষণ অনুসারে ক্রিয়ার রূপ পরিবর্তিত হয়। উত্তর লিখবে বিশেষ্য অনুসারে ক্রিয়াপদের রূপ পরিবর্তন হয়। বচনের সঙ্গে বিভক্তি প্রত্যয়ের সম্পর্ক রয়েছে। কি উত্তর লিখবে? না উত্তর লিখবে বিভক্তি, কারণ বচন সংখ্যা নির্দেশ করে, বিভক্তির দ্বারাও সংখ্যা প্রকাশ পায়। তারপর পুরুষ বোঝাতে বিশেষ্য সর্বনাম পদকে বোঝায়। উত্তর লিখবে সর্বনাম পদ। তারপর বিশেষ্য সর্বনাম অব্যয় পদের বচন ভেদ নেই, একমাত্র একটা রয়েছে অব্যয় পদ, কারণ অব্যয় পদ সমস্ত লিঙ্গ বচন এখানে যে থাকে অপরিবর্তিত অবস্থাতেই এই অব্যয় পদ হয়ে থাকে। তারপর নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেওয়া আছে সংস্কৃতে বচন কয় প্রকার ও কী কী। আমরা জানি সংস্কৃতে বচন তিন প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং বচন বলেছে, সরি সংস্কৃতে বচন দুই প্রকার, ওখানে ভুল হয়েছে, তাই এটা লিখবে তিন প্রকারের বচন, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। একটি সংখ্যা বোঝাতে এক বচন হয়, দুটি সংখ্যা বোঝাতে দ্বিবচন এবং দুইয়ের বেশি সংখ্যা বোঝালেই বহু বচনের মধ্যে সেটা চলে যায়। এটা লিঙ্গ এখানে হয়ে গেছে, ভুলবশত মাফ করবেন, তো উত্তরটা এখানে ঠিক করে নেবেন। তারপর পুরুষ বলতে কি বোঝো, পুরুষ কয় প্রকার ও কি কি? উত্তর লিখবে, যাকে আশ্রয় করে ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় তাকে পুরুষ বলে। এই পুরুষ তিন প্রকারের হয়ে থাকে, যথা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ ও প্রথম পুরুষ। তারপর তিনের দাগে দেখো, উত্তম পুরুষ বোঝাতে কোন সর্বনাম পদ ব্যবহার হয়? তো উত্তর লিখবে, উত্তম পুরুষ বোঝাতে আমি, আমরা এই সর্বনাম পদগুলো ব্যবহার হয়। মধ্যম পুরুষ বোঝাতে একইভাবে তুমি, তোমরা, আর প্রথম পুরুষ বোঝাতে আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে যেগুলো হয় সে, তাহারা, রাম, শ্যাম, যদু, যা কিছু নাম বোঝাবে সেগুলি প্রথম পুরুষের মধ্যে চলে যায়। তারপর চারের দিকে দেখো, পুরুষবাচক সর্বনাম পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক কীরূপ? তো উত্তর লিখবে, পুরুষবাচক সর্বনাম পদ অনুসারে ক্রিয়ার পদের রূপের পরিবর্তন ঘটে। নিত্য এক বচন হয় এমন দুটি উদাহরণ দাও। নিত্য এক বচন, এক শব্দ, এক বচন, এক ও একা, একম, এগুলো। তারপর কোন কোন শব্দ নিত্য দ্বিবচনে ব্যবহার হয়, মানে এরা দ্বিবচন হবে, দৌ শব্দ, দে, দম্পতি, জায়াপতি, এগুলো। তারপর অপসুমনস সমাসিকতা বর্ষানাং বহুত্বঞ্চ কথার অর্থ কী? অর্থ উত্তর, অপ অর্থাৎ জল, সুমনস অর্থাৎ পুষ্প, সমা মানে বৎসর, আর সিক্তা বালুকা, এই শব্দগুলো নিত্য বহুবচন হবে। তারপর নত্যবিধান কাকে বলে, এর প্রশ্নের উত্তর এখানে দেওয়া নাই। যে প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া নেই সেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে আমাদের উত্তরগুলো পেয়ে যাবে। নত্যবিধান, স্বাভাবিক নত্য কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, কতগুলি শব্দ কোনো কোনো নিয়ম ছাড়াই নিত্য মধ্যাহ্ন হয় তাদের স্বাভাবিক নত্য বলে, যেমন কণা, বেণী ইত্যাদি। তারপর স্বাভাবিক সত্যবিধান কাকে বলে, তো উদাহরণ লিখবে, তো উত্তর কি লিখবে না, কোনো নিয়ম ছাড়াই যেসব শব্দ নিত্য পেটকাটা মূর্ধন্যস্য হয় বা মূর্ধন্যস্য হয় তাদের স্বাভাবিক সত্যবিধান বলে, উষা, মেষ, বর্ষা ইত্যাদি।
এখানে উপযুক্ত বিশেষণ পদ দ্বারা শূন্যস্থান পূরণ করো। এগুলো আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে এখানে আমরা এগুলো দিচ্ছি না, এগুলো পরবর্তী ভিডিওতে আমরা এগুলো দিয়ে দেবো। তাই সমস্ত কিছু উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো।